আসলে যারা নবীর জন্মদিন পালন করার জন্য পাগল হয়ে যান পৃথিবীতে কারো জন্মদিন মৃত্যুদিন পালন করা যায় এটা কালচার আমি কথা বোঝাতে পেরেছি ইসলামে যেটা নেই কেউ যদি ইসলাম মনে করে এটা পালন করে সে বেদাত করে আর যারা বেদাত করে সে যত জ্ঞানী মানুষ হোক ও গমরা আর যারা গমরাহি অবলম্বন করে আল্লাহ তাদেরকে জাহান নামের পথে দিয়ে দেবে এজন্য আমরা যেহেতু সচেতন মানুষ জীবন চলে যাবে তারপরও ইসলামে আমরা যেন কিছু না ঠকায় যতটুকু ভালোবাসা মহব্বত সাহাবা একরাম দিয়েছে তামাম রংপুর না পৃথিবীর মানুষ মিলে একজন সাহাবের ভালোবাসা নবীকে দিতে পারবো আমরা ওনারা যা করেছে ওনারা আমাদের আদর্শ মডেল নমুনা ওইটা দেখে দেখে আমরা বিশ্ব নবীর ভালোবাসা চালাবো ইনশাল্লাহ রবিউলে যারা শুধু জন্মদিন পালন করার জন্য এই যে তেষট্টি দিন অনুষ্ঠান চলছে কোথায় পেয়েছেন এগুলো যদিও আপনাদের রংপুর রাজশাহী এই সমস্ত বিভাগে এগুলো কম এই চট্টগ্রাম সিলেটে অরে বাবা কি মহাপতিদের অথচ পৃথিবীতে প্রমাণ সিরাতের যত গ্রন্থ আছে প্রায় সাতাশটার উপরে প্রায় গ্রন্থগুলো আমি দেখেছি কোনো জায়গায় নবীজির জন্ম নিয়ে সাহাবা একরাম এবং তার বংশের লোকেরা এই রকম অনুষ্ঠান বানিয়ে আনন্দ করেছে আমরা পাইনি হ্যাঁ দুইজন চাচা আনন্দ করেছিল একজন আবু লাহাব আর একজন আবু তালেব এই দুইজনে নবীর জন্মে খুব খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি ছিল না এক কথা বুঝতেছেন এই দুইজন নবীর চাষায় আদর্শ বে তারা খুশি না কিন্তু তারা নবীর খুশি এটা মিলাদ যেটা বলা হয় মিলাদ মানে জন্ম মানে এই চাচার পড়েন দেখবেন এরা এত খুশি ছিল নবীর জন্ম পেয়ে নিজেদের বাড়ির কাজের মেয়ে কেনা কাজের মেয়ে এখন তো আমরা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি আরো সময় কিনে নেওয়া ছিল মানুষ ব্যচা কিনা হয়তো গরু ছাগলের মতো বাজার থেকে কাছের মহিলা কিনে বাড়িতে রেখেছিল মহিলা এসে যখন আবু লাহাবকে জানিয়েছে যে নেতা মালিক আপনার মরা ভাইয়ের সন্তান হয়েছে খুব সুন্দর লোকটা এত বেশি খুশি হবে গিয়ে আনন্দে এই দুই আঙুল দিয়ে বলেছিল সাহ করে আমি আজাদ করে দিলাম আল্লাহ খুশি হয়েছিলেন এই কাজটায় কারণ নবীজির জন্য দুনিয়াতে কেউ কিছু করলে আল্লাহ এটা নষ্ট করে না তার যদি ইমান নাও থাকে কথা বুঝতেছে পৃথিবীর এটা প্রমাণ আছে যে নবীর জন্য যা যে করবে ওইটা আল্লাহ ফেরত দেয় না কারণ আল্লাহ নিজে মোহাম্মদ রসুল্লাহ আসে সমান আল্লাহ বলতে পারেন না এই যে বালা গেল আমরা পড়ি অনেকে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একশো বিশ বছর দুনিয়ায় বেঁচে ছিলেন তিনি তিরিশ বছর এই পৃথিবীতে লেখাপড়া করেছিলেন তিরিশটা বছর জন্মের পর থেকে তিরিশ বছর পর্যন্ত একাধারে তিনি লেখাপড়ায় কাটিয়েছেন পড়াশোনা বাকি তিরিশ বছর তিনি শুধু ভ্রমণ করেছিলেন তামাম দুনিয়ায় বাকি তিরিশ বছর তিনি দুইটা কিতাব লিখেছিলেন একটা গরিস্থা আর একটা বস্থা। এই দুইটা কিতাবের ভেতরে শেষের দিনেশ বছর চিন্তা করলেন জীবনে বহু কিছু লিখেছি মোহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে আমি কিছু লিখতে পারিনা মনে যখন একটা কবি তালক ছিলেন রাতের বেলা বলা হলো উনাবি কামালিহি কাশাফাদ দুচাবি জামালিহি হাসনাত জামি ও খিসালি এপর্যন্ত লিখার পরে তার কলম বন্ধ হয়ে গেছে তাহা নামাজ আদায় করে নামাজে তিনি ঘুমিয়ে গেলেন স্বপ্নের ভেতরে মোহাম্মদ ডাক দিয়ে বলে সাদি চিন্তা কিসের এখানে একটা মাস লাভের আপনারা শুনতেছি এই যে এত বড় একজন বুজুর্গ মানুষ শেখ সাদি রহমতুল্লাহ নাম শোনেননি উনি নবীজিকে তাহাজের নামাজের বাই নামাজের পাটিতে ঘমন্ত অবস্থায় স্বপ্নে দেখেছিলেন কি অবস্থায় বলেন পৃথিবীর এই চর্মচক দিয়ে নবীজিকে ছেঁচে থাকা অবস্থায় দেখা সম্ভব না কিন্তু আজ দুই তিন দিন একটা বিষয় নিয়ে বিতর্ক চলছে বাংলাদেশের একজন নাম করা আলেম ছিলেন কিন্তু বাতিলের পাশাটা গোলা ফরিদ উদ্দিন মাসুদ

আল্লাহ মনে হয় এই জেলার মানুষকে এই গণটা দয়া করে দান করেছেন যে অবাস শেরিল যারা সহজ সরল নম্র এদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দেন যেন আপনাদের একটা সুসংবাদ যে আপনারা বাংলাদেশের অন্যান্য বিভাগের লোকের চাইতেও পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবেন ইনশাল আল্লাহ এটা যেন হাদিস দ্বারা যেহেতু নবীজি জানিয়েছেন এটা যেন তিনি প্রমাণ করে কেয়ামতি আমাদেরকে এটা দেখান বলে না আমি সবাইকে নিয়ে মহান রব্বলের ধন্যবাদ জানাচ্ছি যে এই গরমে ঘর থেকে বের করে এনে করানের এই ময়দানে কিছু কথা শোনার বলার মতো একটা মন মানসিকতা আমাদের দিলে এটা একটা দয়া মাই দিল্লাহ খাই ফাক্কাই হুফে আল্লাহ যাকে ভালোবাসেন যার কল্যাণ কামনা করেন তাকে দিনের কিছু জ্ঞান আল্লাহ নিজের পক্ষ থেকে দান করে কিন্তু দিন শিক্ষা করা লাগে এই জন্য আজকে একটা ক্লাস চলছে এটা একটা কিছু শেখার জায়গা দিন শেখার জায়গা আল্লাহ আমাদেরকে ভালো বেঁচেছেন নয় তো এই ময়দানি এত গরমে নিয়ে আসতেন না বলেন আলহামদুলিল্লাহ দরদার সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি রবিউল আওয়াল মা সেটা আমরা জানি রবিউল আওয়াল প্রথম বসন্ত বসন্ত আসলে যেন সব কেমন নতুন নতুন লাগে পৃথিবীর প্রত্যেকটি জিনিস নতুন সাজে সাজতে আরম্ভ করে যে সমস্ত গাছ গাছালিতে পাতা ছিল না ওই গাছ গাছালিগুলো আবার নতুন পাতা গজিয়ে যৌবন ধারণ করে বিশ্ব নবী মোহাম্মদ আল্লাহ এই মাসে পাঠিয়ে পৃথিবীর মানবতার জন্য একটা যৌবন উপহার দিয়েছেন নবীকে আল্লাহ পাঠিয়ে জানিয়েছেন যদিও আয়াতটা কোরআনে কারিমের দিকে ইঙ্গিত দেয় তারপরও কোন কোন তফসিরে নবীজির দিকেও ইঙ্গিত আছে আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন মানুষেরা যা পেয়ে আনন্দ করে যা গেইন করে যা অ্যাসিভ করে যা অর্জন করে যা পেয়ে মানুষ আনন্দে লাফায় আনন্দ করে আমি আল্লাহর কাছে এগুলো একটাও আনন্দের বিষয় না আমার কাছে আনন্দের বিষয় হচ্ছে যারা আপনাকে পেয়েছে আপনার আদর্শ পেয়ে যারা আনন্দ করে এই মানুষগুলোকে বলেন তারাই আসল জিনিস পেয়েছে কুষ্টিয়াতে একজন বিশ্বনবী নবী মোহাম্মদ রসল্লাহকে গালি দিয়েছে আমি রাতে এসে দেখলাম প্রতিবাদ চলছে কুষ্টিয়াতে যারা এখনো পর্যন্ত এগুলো নিয়ে মেতে আসেন থামেন না বারবার আমরা সতর্ক করেছি বাংলাদেশ না তাম পৃথিবীর তুলনায় মুসলমানদের কাছে মোহাম্মদ রসুল্লাহর ইজ্জত সম্মান মর্যাদা অনেক বেশি এই জন্য যারা এগুলো করেন পাগলামি বন্ধ করে মানুষকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না যে কয় প্রকার মানুষকে মেরে ফেলা যায় আছে তার ভেতরে বিশ্ব নবীকে যারা অপমান করে সাঁত এম এ রসুল নবীকে যারা গালি দেয় এদেরকে মেরে ফেললেও কোনো অপরাধ নেই এই সমস্ত কাজে আপনারা চড়াবেন না আমরা নিজেরা আইন হাতে তুলে নিতে চাই না বর্তমান বাংলাদেশে যে আইন আছে এই আইন দিয়েই যদি বিচার হয় তারপরও আপনি কিন্তু ছাড় পাবেন অন্য জায়গায় পাগলামি করছেন করে নবীজির বিষয়ে কোনো আপস নেই মোহাম্মদ ও আমরা এমনি নামাজ পড়তে না পারি সিয়াম করতে না পারি কিন্তু ও রাসূলুল্লাহর মর্যাদা আমাদের জীবনের চাইতেও বেশি ঠিক লাকুম মিন ওয়াহদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাঈন নবীজি বলেন অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতেই পারবে না যতক্ষণ সন্তানাদি স্ত্রী পুত্র সালিমে দুনিয়ার সব মানুষের তুলনায় আমি বেশি ভালোবাসা মহাব্বত দিতে না পারবে হাদিস সামনে রেখে আমরা কিন্তু দুনিয়ার জীবন চালাই আমরা নামাজ সিয়াম অন্যান্য এবাদত বন্দিগি শিকিরাজ আমাদের কম থাকতে পারে মোহাম্মদুর রসল উল্লাহার মহব্বত আমাদের ভেতরে কম নেই বলেন তারপরও এটা রবিউলা মাস মাস আসলে এমনি মানুষ অনেকে আবেগে অনেক কিছু করে যদিও ইসলাম সমর্থিত এগুলো না যেহেতু যেটা ইসলামে নেই ওইটা আমরা এবাদত মনে করে যেন না করি সতর্ক করছি রবি আসলে যারা নবীর জন্মদিন পালন করার জন্য পাগল হয়ে যান পৃথিবীতে কারো জন্মদিন মৃত্যুদিন পালন করা যায় এটা ইহুদি খ্রিস্টানদের কালচার আমি কথা বোঝাতে পেরেছি ইসলামে যেটা নেই কেউ যদি ইসলাম মনে করে এটা পালন করে সে বেদাত করে আর যারা বেদাত করে সে যত জ্ঞানী মানুষ হোক ও গমরা আর যারা গমরাহী অবলম্বন করে আল্লাহ তাদেরকে জাহান নামের পথে দিয়ে দেবে এই জন্য আমরা যেহেতু সচেতন মানুষ জীবন চলে যাবে তারপরও ইসলামে আমরা যেন কিছু না ঢোকায় যতটুকু ভালোবাসা মহব্বত সাহাবা একরাম দিয়েছেন তামাম রংপূর্ণা তামাম পৃথিবীর মানুষ মিলে একজন সাহাবের ভালোবাসা নবীকে দিতে পারবো আমরা ওনারা যা করেছে ওনার আমাদের আদর্শ মডেল নমুনা ওইটা দেখে দেখে আমরা বিশ্বনবীর মহব্বত ভালোবাসা চালাব ইনশাআল্লাহ রবি যারা সদস্য জন্মদিন পালন করার জন্য এই যে তেষট্টি দিন অনুষ্ঠান চলছে কোথায় পেয়েছেন এগুলো যদিও আপনাদের রংপুর রাজশাহী এই সমস্ত বিভাগে এগুলো কম এই সিরাতের যত গ্রন্থ আছে প্রায় উপরে প্রায় গ্রন্থগুলো আমি দেখেছি কোনো জায়গায় নবীজির জন্ম নিয়ে সাহাবা একরাম এবং তার বংশের লোকেরা এই রকম অনুষ্ঠান বানিয়ে আনন্দ করেছে আমরা পাইনি হ্যাঁ দুইজন চাষা আনন্দ করেছিল একজন আবু আহাব আর একজন আবু তালেব এই দুইজনে নবীর জন্মে খুব খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি ছিল না কথা বুঝতেছেন এই দুইজন নবীর তারা খুশি না কিন্তু তারা নবীর জন্মে খুশি এটা মিলাদ যেটা বলা হয় মিলাদ মানে জন্ম মিলাদ মানে এই দুইজন চাষার পরা জীবনী পড়েন দেখবেন এরা এত খুশি ছিল নবীর জন্ম পেয়ে নিজেদের বাড়ির কাজের মেয়ে কেনা কাজের মেয়ে এখন তো আমরা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি আরো সময় কিনে নেওয়া ছিল মানুষ ব্যসা কিনা হয়তো গরু ছাগলের মতো বাজার থেকে কাঁচের মহিলা কিনে বাড়িতে রেখেছিল আবু আহাব সোয়াইবিয়া মহিলা এসে যখন আবু লাহাবকে জানিয়েছে যে নেতা মালিক আপনার মরা ভাইয়ের সন্তান হয়েছে খুব সুন্দর এলোকটা এত বেশি খুশি হবে কি আনন্দে এই দুই আঙ্গুল দিয়ে আমি দিলাম আল্লাহ খুশি হয়েছিলেন কারণ কেউ কিছু করলে আল্লাহ ওইটা নষ্ট করে না তার যদি ইমান নাও থাকে কথা বুঝতেছে পৃথিবীর এইটা প্রমাণ আছে যে নবীর জন্য যা যে করবে ওইটা আল্লাহ ফেরত দেয় না কারণ আল্লাহ নিজে মোহাম্মদ রসোল উল্লাহর আশেখ এই পৃথিবীতে লেখাপড়া করেছিলেন তিরিশটা বছর জন্মের পর থেকে তিরিশ বছর পর্যন্ত এক আধারে তিনি লেখাপড়ায় কাটিয়েছেন পড়াশোনা বাকি তিরিশ বছর তিনি শুধু ভ্রমণ করেছিলেন তাম দুনিয়ায় বাকি তিরিশ বছর তিনি দুইটা কিতাব লিখেছিলেন একটা গরিষ্ঠা আর একটা বস্তা এই দুইটা কিতাবের ভেতরে শেষের তিরিশ বছর চিন্তা করলেন জীবনে বহু কিছু লিখেছি মোহাম্মদ রসর নিয়ে আমি কিছু লিখতে পারিনি

এখানে একটা মাস লাভের হয় আপনারা শুনতেছেন এই যে এত বড় একজন বুজুর্গ মানুষ শেখ সাদী রহমতুল্লাহ নাম শোনেননি উনি নবীজিকে তাহাজুদের নামাজের বাই নামাজের পাটিতে ঘমন্ত অবস্থায় স্বপ্নে দেখেছিলেন কি অবস্থায় বলেন পৃথিবীর এই চর্মচক দিয়ে নবীজিকে যে থাকা অবস্থায় দেখা সম্ভব না দুই তিন দিন একটা বিষয় নিয়ে বিতর্ক চলছে বাংলাদেশের একজন নাম করা আলেম ছিলেন কিন্তু বাতিলের পাসাটা গোলাপ মাসুদ এ লোকটা আঁকিদা বেশ করেছে যে আমি জীবিত অবস্থায় রসুলকে দেখেছি নসূফ বিল্লাহ এটা কোনো মমিনের আকিদা না এটা ভ্রান্ত আঁকিদায় আছে ও যদি তাও না করে ও মুশরেখ একথা বলছে হাজরাতে শেখ সাদে ঘুমের ভেতরে তিনি বললেন হে রাসুল আমার চিন্তার বিষয়ে জীবনে বহু কিছু লিখেছি কোনদিন আমার কলম থেমে যায়নি আজকে আপনাকে আমি লিখতে গিয়ে তৃতীয় লাইনে আমার কলম থেমে গিয়েছে আর মনে আসে না যে কি লিখব মিলাতেই পারি না নবীজি স্বপ্নের ভেতরে ডাক দিলেন সাদির কলমটা হাতে নাও আর আমি যা বলি এটা লিখে নাও

পাকিস্তান ভারতে না বহু দেশে আল্লাহ আমাকে নিয়েছে বড় বড় আলেম যারা ইসলামিক স্কলার দেখি বক্তব্যের শুরুতে কয়টা লাইন আগে জনগণের সামনে পড়ে নেয় যদিও এর ভেতর অনেক সুন্দর সুন্দর কথা আছে এই লোকটার একশো বিশ বছরের জীবনের মাত্র এই একটা লাইন আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছিলেন নবীজির কারণে তার কারণে বলেন বলেন এই মানুষের জীবনের কখন কোন কাজটা কবুল হয়ে যায় নবীজির জন্য দুনিয়ায় যে যা করেছে আল্লাহ কাফের হলেও নষ্ট করেনি এটা বলা হাব একটা কাফের ওর নামে আল্লাহ কোরআনে সরা দিয়েছেন আয়াত নাজিল করেছেন কিন্তু তার এই কাঁচটাকে আল্লাহ নষ্ট করেননি যে দুইটা আঙ্গুল দিয়ে ওই ইশারা দিয়ে নবীর জন্মে খুশি হয়ে নিজের কাজের মহিলাকে আজাদ করে দিয়েছিল কেমন পর্যন্ত ওকে আল্লাহ শাস্তি দেবে কবরে এইটা ফাইনাল কিন্তু এই দুইটা আঙ্গুল মুখের ভেতরে সোমবারের দিন যেদিন দিয়ে এসেছিলেন মুখের ভেতরে একটু যদি চষা মারে একটু আনন্দ পায় বানাল্লা বলতে পারেন নাই একটা কাফের কাজকে আল্লাহ নষ্ট করেননি নবীর জন্য কার জন্য আর একটা সাহাব তালেব কাজ আল্লাহ নষ্ট করেনি এত খুশি হয়েছিল নবীর জন্মে কিন্তু আদর্শের কথা যখনই বলতে গেছে না তখন উনি আর মানতে চান না আ তাকে পাহারা দিয়েছিলেন ছোটবেলা থেকে সিমং দিয়ে পাহারা দিয়েছিলেন কাফেররা যখন তাকে চাপ দিয়েছিল আজকে অবিশ্বের দিকে তাকান ইসলামের সঠিক কথাগুলো যারা তুলে ধরতে চায় তাদেরকে অনেকে চাপ দেয় হুমকি ধামকি দেয় পারে না তাদের পরিবারকে ব্ল্যাকমেইল করে পারে না তাদের যারা সমর্থন করে সাপোর্ট দেয় তাদের পেছনে যারা আছে তাদেরকে পর্যন্ত চাপ দেওয়া হয় ওই সময় আবু তালিব যেহেতু নেতা কোরাইশ নেতা আশপাশের যারা আরো ছোটখাটো নেতা আছে তাদের সবচাইতে বড় নেতা ছিল এসে ডাক দিয়ে বলেছে আবু তালিব তোমাকে আমরা মান্য করে চলি কিন্তু তোমার ভাতি চান নতুন অনেক ধর্মের আবিষ্কার করে যা আরম্ভ করেছে থামতে বলো নয়তো আমাদের হাতে তুলে দাও আবু তালিব বাড়িতে গেলেন নবীজিকে ডাক দিয়ে বললেন মোহাম্মদ ভাতিস আমার কাফেররা এসেছিল তোমাকে তাদের হাতে তুলে দিতে বলে অপশন দিয়েছে কয়েকটা যদি দুনিয়ার সব চাইতে বেশি সুন্দরী মহিলা চাও এই পুরো আরব সাহানে তোমাকে তারা বিয়ে দিয়ে দেবে যদি সম্পদ দাও তারা সম্পদের মালিক বানাবে ক্ষমতা চাইলে তাদের যে শিয়ার আছে ক্ষমতার শিয়ার ও তোমাকে অর্ধেক দিয়ে দেবে কিন্তু শুধু একটা কথা জানিয়েছে তুমি যে নতুন ধর্ম প্রকাশ করো প্রচার করো এটা বন্ধ করে দেওয়া লাগবে আর নয়তো তাদের হাতে তোমাকে তুলে দেওয়া লাগবে ওই সময় চাষার কাছে দাঁড়িয়ে যে কথা বলেছিলেন কাফের কিন্তু তার মনে কথাটা এত বেশি করেছিল লেগেছিল ডাক দিয়ে বলে চাষা আমার তারা আপনাকে আমাকে তাদের হাতে তুলে দিতে বলে যারা যে সমস্ত জিনিস দেওয়ার ঘোষণা দিয়ে গেল ওইগুলো তো দেওয়া সম্ভব যেটা দেওয়া সম্ভব না আকাশের চাঁদ যদি আমার বাম হাতে দেয় সূর্য যদি আমার ডান হাতে এনে দেয় এরপর আমি মোহাম্মদ ঘোষণা দিলাম যে ধর্ম আমি প্রচার করছি আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে এক সেকেন্ডের জন্য সেটা প্রচার করা বন্ধ করা আমার জন্য সম্ভব না বলেন সমান এই সময় আবু তালিব

দুইজনের জীবনীতেই পেয়েছি তারা জন্মে খুব খুশি মেলা দেন কিন্তু যখনই নবীজি তাদের সামনে আদর্শ প্রচার করলেন আবু তালিবের সামনে যখন বলেছিলেন আমি আবি তালিব আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকাইন দাল্লাহ ইয়াওমাল কিয়ামা হে চাচা আপনার জোরে বলতে হবে না শুধু আমার কানের কাছে মুখ নিয়ে আস্তে করে ঘোষণা দেন জেলা লা ইলাহা ইল্লাল্লাহ রেসালাতের ঘোষণা তো লাগবে না যেহেতু আমি নিজেই মোহাম্মদ রসুল্লাহ ওটা আমি নিয়ে নিলাম শুধুমাত্র আল্লাহর একাত্মবাদের বিষয়টা আমার সমান কানের কাছে মুখ নিয়ে বলেন পাশে যারা নেতা ছিল আবু আহাব আবু সফিয়ান আবু সেহেল এরা বলেছে নেতা পড়বে এতদিন পর্যন্ত বাপদাদার ধর্ম মেনে এখন যদি ভাতিসার এই নতুন ধর্ম গ্রহণ করো মরণের পরে মানুষ তোমার নামে বদনাম করবে তোমার কাপড় বলবে ভেরো বলবে উল্টা পাল্টা কথা ছড়াবে লোকটা আর পড়ে না নবীজির মন খারাপ হয়ে গিয়েছিল চিন্তা করলেন কি হয়ে গেল সারাটা জীবন আমাকে গলে পিঠে করে কাকে করে নিজের সন্তান আলীকে পাত্তা দিত না আমি মোহাম্মদ মুখে নিয়ে গমাতোক আমার দাদা আট বছর বয়সে ইন্তেগালের সময় এই চাচার হাতে আমার তুলে দিয়ে গেছে এখনো পর্যন্ত আমি মোহাম্মদের চাচার আন্ডারে থাকে অথচ আজকে আমার চাচা নামি হয়ে যাচ্ছে তিনি মন খারাপ করলেন ফেরেশ দাসিব রাইশরা কসের ছাপ্পান্ন নম্বর আয়াতটা নিয়ে হাসির হয়ে গেলেন হে নবী ভেতরে আছে নবীজি ডাক দিয়ে বলেছিলেন চাষা বহু চেষ্টা করলাম আপনার পেছনে আপনি এই কথা বললেন আমার মনটা খারাপ হয়ে গেল এই যে দেখছে জিবরাইল এসে গেছে কি নিয়ে এসেছে বার্তা ফেরেশতা জিবরাইল বলে আপনি মন খারাপ করবেন না কদকদ অবস্থা আপনার দেখতে পাচ্ছি কেন আপনার মন খারাপ হয় হেদায়েত আপনার হাতে আল্লাহ দিয়েছেন বলেন এটা তো আল্লাহ নিজের হাতে রেখেছেন এটা যে আপনার সাঁচা এটা আল্লাহ জানে সারা জীবন আপনাকে কলে নিয়ে কাকে নিয়ে পিঠে নিয়ে বুকে নিয়ে মানুষ করেছে খাওয়া দাওয়া দিয়েছে আল্লাহ দেখেছে এত লোকটার মন নেই আপনি এত চেষ্টা করার পরও লোকটার মন নেই এই জন্য আমার আল্লাহ পাক তাকে জোর করে হেদায়ত দেয়নি কারণ হেদায়েত কে পাবে এটা আপনার চাইতে আল্লাহ ভালো জানেন বলেন সুবহানাল্লাহ

বিশ্বব্যাপী সাফা পাহাড়ে দাঁড়িয়ে পড়েছিলেন ঘোষণা দিত হে সকাল আমার বিপদ চলছে লোকজন সবাই যখন পাহাড়ের পাদ দেশে হাসির হয়ে গেছে ডাক দিয়ে বলে মোহাম্মদ তোমাকে দেখতে পাচ্ছি কি হয়েছে তোমার কি বিপদ বলো বলেছিলেন আমি যদি বলি পাহাড়ের অবস্থান করছে তোমাদেরকে আক্রমণ করার জন্য বলছি সতর্ক হওয়ার জন্য এখন যদি সতর্ক না হও তাহলে তারা আক্রমণ করবে ওরা বলেছিল আপনি যা বলেন আমরা সব বিশ্বাস করি কারণ কোনোদিন আপনি মিথ্যা বলেননি এটা আপনার জানি যখনই নবীজি বললেন তোমরা যদি এই মুহূর্তে আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি না দাও তাহলে তার গজবের ফেরেজ দ্বারা অবস্থান নিচ্ছে তোমাদের উপর আক্রমণ চালাবে সামনে কেউ কোন কথা বলে নাই হাজারো মানুষের একটা লোক দাঁড়িয়ে একটা পাথর নিয়ে নবীজির দিকে নিক্ষেপ করেছিল জানিয়েছে দাব্বা লাখা আলি হাদা জামা তানা ইয়া মোহাম্মদ এ মোহাম্মদ তুই ধ্বংস হয়ে যাক এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করলি তুই ধ্বংস হয়ে যা বরবাদ হয়ে যা তুই নষ্ট হয়ে যা আল্লাহ পাক এত বেশি নারাজ হয়েছিলেন এই কথার দ্বারা হাত তুলে পাথর নিক্ষেপ করেছিল মাত্র এক হাত দিয়ে কয় হাত বলেন বলেন আদস কোরআন বলছে তাববা দিয়া দা আবিলাহাবি ওয়া তাব